পানের রাজধানী চুয়াডাঙ্গা জেলা, আর এই পানের জন্যই বিখ্যাত চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার মাথাভাঙা ব্রিজের নিচে প্রতি সপ্তাহে দুই দিন এই হাট বসে, যেখানে কোটি কোটি টাকার পান বিক্রি হয়। ভোর থেকেই পান চাষিরা দলে দলে আসতে শুরু করেন এই হাটে, আর এখানকার পান চলে যায় উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে। চুয়াডাঙ্গার পান যে দেশের বিভিন্ন অঞ্চলে যায় এমনটা না, চুয়াডাঙ্গার পান দেশের বাইরেও যাচ্ছে এখন। বাংলাদেশে পান উৎপাদনে সেরা নয়টি জেলা, আর এই নয়টি জেলার মধ্যে চুয়াডাঙ্গা।